আফসোস লাগে বাইরে জোয়ান, যখন বাবা মারা যাইবা, মারা যাবার পরে বাবার সন্তানের জমিন বাবারে গোসল দেওয়া, বাবার দিলটা বাবার রুহটা যাদের উপরে খুশ হইব কোন কারণে? বাবারে যখন চোখের মধ্যে রাখবাই, সন্তানে বাবার মুখ শরীরের মধ্যে জাদুমণি জল দিব, বাবার মুখ কাটাইব, দুর্বল হইব, মনে মনে খান দিব, বাবা সারাটা জীবন মিজোরামের জমিনও খাটাইলাই, সারাটা জীবন মেঘালয়ের জমিন কয়লার কুয়ারিত খাটাইলাই, তুমি সারাটা জীবন বাড়িত রইলাই না, আমি জাদুমণির খাওয়াইয়া ফালিলাই, এখন খেদমতের সময় পাইলাম না, বাবা জমিন তুমি বিদায় নিলাই, আইজ আমি জীবনের শেষ গোসল তুমি বাবারে আমি দেওয়াইয়া, বাবার শরীর জল দিবাই, বাবাই দেখবা বাবার রুটা খুশ হইব, বাবাই কইবা ও জাদুমণি আমার জীবন সার্থক হইয়াছে, আমি বাবা দুনিয়া তুমি বিদায় নিলাম, আমার দুনিয়ার জীবনের শেষ গোসল তুমি আমার জাদুমণি আমারে দিছো, আমার কোনো দুঃখ নাই। এর কারণে বাইরে জোয়ান প্রত্যেক মানুষে একজন ছেলেরে হাফিজ সাহেব বানাও, একজন ছেলেরে আলিম সাহেব বানাও, একজন ছেলেরে কারি সাহেব বানাও, লাভ হইব। যখন তোমার মরণের সময় আইব, তোমার জাদুমণিয়ে তোমার মাথার দ্বারা বই আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করবা। যখন মা বাবা জমিন তুলে মারা যায়, সন্তান মা বাবার দ্বারা বয়, মা বাবারে জাদুয়ে জমিন কলিবার তলকিন দে, সন্তানে বাবার মুখ হয়ে যায় জমিন কলিবার তলকিন দে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্তানে যখন বাবার মুখ হয়ে যাইয়া জীবনের শেষ সময় কলিমার তলকিন দে, বাবা জমিন তলে বিদায় লে, বিদায় নেওয়ার সময় বাবা জাদুমণির মুখ বাই আর টপ টপাইয়া চোখ জল ছাড় বড় ভাই, ও বাবা, আমি বাবা সারা জীবন কষ্ট করে খাওয়াইছিলাম, সারা জীবন কষ্ট করে লালন পালন করছিলাম, আইজ আমি বাবা দুনিয়া তুলে বিদায় লিয়ার আমার মরণের সময় সামান্য সাহায্য করলাম। বাইরে রাসূলুল্লাহ ফরমাইল, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় কয়েকটা জিনিস দিয়ে তোমরা সাহায্য করিও। ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস হইলাও? আমার নবী ফরমাইল, লাকিনু মাউতাকুম লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় আল্লাহর বান্দা বান্দের মাথার দ্বার বইয়া কলেমার তলকিন দিয়ে কোন কারণে বন্দায় ডরাই যাইব। মানুষের মরণের সময় মালাকুল মউত হযরত আজরাইল আল্লাহর বান্দার সামনে আইবা। আল্লাহর বান্দায় আজরাইলের পরিচয় পাইতো নাই। আল্লাহর বান্দায় জানাইব, ফায়াকুলুন নাফসু মান আনতা, তুমি রাত 12টার সময় আমার টানটুন আগামর জমিন, সফলপুরের জমিন, রাত 12টার সময় আমার গরু আইলাই, খার অর্ডার লই আইলাই, তোমার জীবনে কোনোদিন টানটুর জমিনও দেখলাম না, তোমার নোয়াগাম দেখলাম না, শাহবাজ বাজারও আমি দেখলাম না, তোমার আব্দুল্লাহপুর দেখলাম না, তোমার সফলপুরের জমিনও দেখলাম না। ও বন্দা, ওমা তুরিদু, তুমি খেয়াইলাই কোন কাম, ওমা তুরিদু, আমার লোকে তোমার কোন কাম আমার হইলাম। আমার বুজুর্গণ, আল্লাহর বান্দা যখন কইব ভাইয়া কোন নাফসু মান আনতা, তুমি খেয়াইলাই আমার বিনা পারমিশনে আমার ঘরের ভিতরে ঢুকলাই, ও সময় জানাইবা, ও বন্দা তুমি জানো না আমার আল্লাহ রব্বুল আলামিনে ইন্টারন্যাশনাল পারমিশন দিছ। যখন মওলার হুকুম হইব, যে কোনো মানুষের সামনে, যে কোনো মানুষের ঘরে যাইব, আমার চিনচলা, আমার নাম হইল আল্লাহ মালাকুল মউত হযরত আজরাইল। আল্লাহর বান্দায় যেমনে শুনবো, এই তো আর কেউ নাই রে, আজরাইল আমার সামনে আইছো, আমার দুনিয়ার জীবন শেষ, এই জমিন তুলে আমি এখন বিদায় নিতাম। বন্দায় সন্তানাদের মুখ বাই চাইব, মার মুখ বাই চাইব, বাবার মুখ বাই চাইব, জমিন ওখান দিব। হযরতে আজরাইলে কইবা, ও বান্দা ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল তোমার সামনে আল্লাহর হুকুমে আইলাম। ও আজআলু আওলাদাকা ইয়াতীমান, ও বান্দা ডরাইও না, ভয় করিও না, আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া, আল্লাহর হুকুমে আইলাম, কিছু সময়ের ভিতরে এই জমিন তলে তোমারে তুলিয়া লইয়া যাইতাম। হযরতে আজরাইলে জানাইল, ও আজআলু আওলাদাকা ইয়াতীমান, বান্দা ডরাইও না, ভয় করিও না, কিছু সময়ের ভিতরে এই জমিন তোমার যত সন্তান দিয়াছ সারা জমিন এতিম হইবা। ও জাওয়াজতাকা আইম্মা, ও বান্দা তোমার সুন্দরী বিবি যাই না সয়, কিছু সময়ের ভিতরে জমিনের মধ্যে বিধবা হইবা। আমার নাম হইল আজরাইল। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ। আল্লাহ হ্যালো জি, আমি এখন টানটু তো আজ ওয়া আলা রাত 8:30। মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাপড়ের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করিয়া যাও। আল্লাহ জমিন তান ইবাদতের জন্য বানাইলা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে জমিন ভালো ব্যবহার করিলাম। ও যুবক সমাজ, এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করিয়া যাও। এর বাদে যার কথা আল্লাহ কোরআন হইছে, তাদের নাম হইল আমাদের মা বাবা। ও যত মানুষ আছে সারার মা বাবার লোকে মায়া আছে নিসাব হল জি মা আছে, অনেকর মা আছে, অনেকর মা নাই, অনেকর বাবা আছে, অনেকর বাবা নাই। রাসূলুল্লাহ ফরমাইন, আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা। মা বাবা সন্তানের লগে এত মায়া, সন্তান যদি মারা যায় তাহলে মা বাবা জমিন বেহুশ হয়ে যায়, হইল না? কারণ সন্তান জন্ম নিয়ে আনলেও যদি মারা যায় এক ধরনের মায়া, আর 6-7 মাস বাদে যদি জাদু মারা যায়, আহ হলিনজাত দাউ দাউ করে আগুন জ্বলে। কারণ এই 6-7 মাসের বাচ্চা মা হইতে পারে, বাবা হইতে পারে, তখন মানুষের কলিজাত দাউ দাউ করে আগুন জ্বলে। হ্যাঁ, 2 বছর, 2.5 বছর, 3 বছরের সন্তান যদি মারা যায়, মা বাবায় জমিন গুলার সম্ভব হয় না। কোন কারণে? যে সন্তানে মারে আম্মু হয়, আম্মি হয়, বাবারে আব্বা হয়, পাপ্পা হয়, সন্তান যদি মারা যায় মা বাবা জমিনও অনেক অসুবিধা পড়ে যায়। কারণ মার মায়া সন্তানের লগে, বাবার সন্তানের লগে কি পরিমাণ মায়া। বাইরে জোয়ান বাবা যখন খাজো যায়, সন্তান যদি বাবার সঙ্গে খাজো যায়, বাবাই যত সময় পারবা যাদের জমিন খাজো লাগাই নাই। কোন কারণে? বাবার মনে হইব রে, আমার জাদুরে যদি আমি জমিন খাম করাই, আমার জাদুর কষ্ট হইব, শরীর বাই কাম বাইরে যাইব। বাবাই জমিন কোন সময় জাদুরে খাম করাই না। এই জাদু যদি জমিন তুলে মারা যায়, তাহলে মা বাবা জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়। বড় দুঃখ লাগে। ও গত মাসের 29 ডিসেম্বর আমি বাঙ্গার সাইটে ওয়াজ গেলাম। আল্লাহর বন্দায় মসজিদের মধ্যে ওয়াজ, আল্লাহর বন্দায় জমিন মেরে দাওয়াত দিছ। এক লাথি আল্লাহর বান্দি 3 3.5 বছরের সন্তান, এত সুন্দর এত মায়া, যে মানুষে দেখছে জমিন খান দিল। ওলামাই কেরাম গরমাইছেন, ওলামাই কেরাম অখলর খেদমত খতরা। হঠাৎ দেখা যায় জাদুমণি করো নাই, মার মোবাইল লইয়া 3 3.5 বছরের জাদু বাইর হয়, বাইরে হাঁটিয়া যাওয়াত লাগিয়া এই দুধর বাচ্চা ফুসকুন্নি ফড়িয়া মারা যায়। কারণ আফসোস করতাই না, ও জায়গার মাটি তার শরীরের লগে মিক্স আছে। ঘন্টা পরিমাণ বাদে তালাশ করেন নাই, আইয়া সাইয়া দেখেন ফুসকুন্নিত বাই গেছে। আহ, মায়ে জমিন খান্দল, দাদা লগে মা লগে নানা বাড়ি আইসল, মায়ে জমিন খান্দল। আব্বা আই যদি আমার ওয়াজের দাওয়াত দিতাই না, তাহলে তোমার বাড়িতে আমি আইলাম নাহলে, আর যদি তোমার বাড়িতে আমি আইতাম না, তাহলে আমার জাদুমণি কোন সময় মরল না হয়। বাইরে মার জাল, বাবাই কোন সময় জমিনের মধ্যে সবর করে লইতে পারো, কিন্তু মার জমিন চক্ষুর জল বন্ধ হইলা। সন্তান বাবার লগে মায়া, মার লগে সন্তানের মায়া। কিন্তু যখন রাইত হয়ে যায়, সন্তানে বাবার দ্বার ছাড়িয়া মার দ্বার খালাই যায়, মায়ে বুকুত লইয়া যাদের জমিন ঘুম লাগায়। এই সময় যদি সন্তান মারা যায়, মা বিছনাত যাইবা, যাদের বালিশের বাই যাইবার খান দিবা, ও জাদুমণি আইজ তুমি জমিন নাই, অন্ধকার কবর গেলাই। ও বাবা, জীবনে কোনদিন মার দাল ছাড়িয়া ঘুমাইলাই না। আল্লাহর হুকুম হইছে আইজ অন্ধকার কবর ঘুমারায়। এর জন্য বাইরে জোয়ান আমার খোয়ার গুরুত্ব হইল, কোন মানুষের যদি নাবালিক সন্তান জমিন মারা যায়, আর যদি মা বাবায় সবর করিলাই, ধৈর্য ধারণ করিলাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই নাবালিক বাচ্চার মা বাবারে আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিলাই বা সুবহানাল্লাহ। বাইরে মা বাবায় সন্তানদের জমিন কষ্ট করিয়া লালন পালন করো, যখন বড় হইবাই মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। আমার নবী ফরমায়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। তোমরা জমিন মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। কোন কারণে? বান্দা নমাজ এবং রোজা তোলে তোমার মা বাবার খেদমত হইল আর উত্তম। নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বান্দা নফল নমাজ পড়িয়া নফল রোজা ধরিয়া যে সবর মালিক হইতাই, তোমার মা বাবার খেদমত করো, সেবা করো, আল্লাহ আরো বেশি, আল্লাহ আরো বেশি সবর মালিক বানাইবা। সুবহানাল্লাহ। বুড়া লাগেন জি? আজ তো বইসিও না, আখেরাতে আমরা পাইতাম জি। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখেরাতের জন্য খেতর জায়গা। সুবহানাল্লাহ। কষ্ট হল না তো জি? আমি কোরআন হাদিস নিয়ে আলোচনা করিয়া মাদ্রাসার ব্যাপারে, মা বাবার ব্যাপারে কিছু আলোচনা করি। প্রায় জায়গা দেখা যায় মা বাবার সন্তানের জুলুম অত্যাচার করেন, অত্যন্ত দুঃখ লাগছে। আজ তো কয়েকদিন আগে আপনার হাইলাকান্দি জেলা টাউনও এক হিন্দু মহিলা ভাই মা বাবা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যে কোনো ধর্মের হোক না কেন, মা এবং বাবা, মা বাবার খেদমত করা লাগবো। মেয়ে মারে শিলচর মেডিকেল তোলে অ্যাম্বুলেন্সে গড় লই আইতো, আবার পরে দশ ছেলে মারে গেছে শূন্য হয়েছে না। আমি হাইলাকান্দি ডিসি স্যারের ধন্যবাদ দেই যে লগে লগে যে এরা অ্যারেস্ট করছে, আরো কড়া শাস্তি দেওয়ার দরকার। মাস্টার সরকারি এমপ্লয়ি হওয়ার পরে মা বাবার লগে তো জুলুম অত্যাচার করছে, আজ তারা করে আরেকজনে দেখবো করবো না জি। এর কারণে আমি ধন্যবাদ দেই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বহু আগে কংগ্রেসের জমানা তাই একটা আইন বানাইছিল যে এমপ্লয়ি মা বাবারে চাইব না, তার তলে আপনার 10% বেতন তাই খাটিয়ে রাখবো না। আমি ধন্যবাদ দিছি। বহু মাস্টারে বেতন কমি যাইব করে খালি গিয়া মারে কর মাই আপেল খাইতে হয়নি, আসলে এটা না চাচার মাল কমে যাইব করে। ধন্যবাদ দেই আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, এত যে বিজ্ঞ এক মানুষ, আরো কিছু মানে কইবা মোল্লাই মনে ওবাই থলে মাল পাইলিছে। খোদার কসম, আমি কোনো দলের লোকে না, আমি মানুষ দেখি, ব্যক্তির উপরে নির্ভর। বলে না? ও যে আইন বানাইছিলাম, আইন বানানির বাদে বহু মা বাবাই ও লগে লগে কমলও পাইছ, কাপড়ও পাইছ। কারণ কোনো মতে যদি খালি একটা কমপ্লেন পড়ি যায় চাকরি নিয়ে টান পড়ব। বহু নাফর মানে হইছে চাকরি ঠিকায় তোরা খরচ হয়ে যাক বাদে যে তা করে কোন ওলা অবস্থা। ভাই, মা বাবার খেদমত করো। বাইরে জোয়ান, মা বাবা যদি তোমার জন্য রাজি হয়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারাজ হয়ে যায়। এর কারণে আমার বুজুর্গণ, জমিন মা বাবার খেদমত করিও। যদি মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহ কবুল করবা। আর যদি মা বাবা নারাজ হয়ে যায়, তুমি হজ যাইবাই, আল্লাহর দরবার হজ কোন সময় কবুল হবে না। ও জোয়ান ভাই, মার মারিয়া বাবারে মারিয়া মা বাবারে জুলুম অত্যাচার করিয়া তুমি মক্কা মদিনা যাইবাই, সাধারণভাবে পয়সা খরচ করবাই, কিন্তু মক্কা মদিনায় যাওয়া আল্লাহ তোমার কারণে কবুল করতা নাই। কোন কারণে? যদি মা বাবা জমিনের মধ্যে নারাজ হয়, মা বাবা যদি নারাজ হয়ে যায়, বাইরে মা বাবার মুখে দিয়ে যদি সন্তানে মায়ার নজরে একটা বার চায়, আল্লাহ রব্বুল আলামিন এই জাদুমণির নামায় আমল আল্লাহ মকবুল নফল একটা হজর সমাধান করেন। সুবহানাল্লাহ, আর জোরে হোক সুবহানাল্লাহ। একবার যদি মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চাও, আপনার নামায় আমল একটা মকবুল নফল হজর সমাধান করবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ একটা ঘটনা হয়, হযরতে লুকমান এমন একজন ব্যক্তি আসলাম। হযরতে লুকমানের বিষয় বিভিন্ন মহফিলের মধ্যে বয়ান শুনতেছেন। হযরতে লুকমানের মা জননী জমিনের মধ্যে বৃদ্ধা, বৃদ্ধা মা জননী। হযরতে লুকমানের ভাই বন্ধু যারা আসলা, কয়েকজন বন্ধু আসলো। বন্ধু আসলে জানাইল, ও বন্ধু লুকমান, আমরা ইরাদা করি আর এই বছর হজ যাইতাম, তুমি বন্ধু লুকমান আমাদের সঙ্গে যাইতে লাগবে।